আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম নতুন কিছু থ্রি পিস কালেকশন নিয়ে, সাইড ফাড়া থ্রি পিস। এগুলো কিন্তু কামিজ প্যাটার্ন রয়েছে, লং কামিজের মধ্যে। কামিজের লংটি থাকবে 44, খুবই সুন্দর শেরওয়ানি প্যাটার্ন, শেরওয়ানি প্যাটার্ন থ্রি পিসটি রয়েছে। হাতার গর্জেস কাজ করা, দেখেন কত গর্জেস কাজ করা আছে। আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। মাঝখানে কিন্তু ফাড়া আছে, খুব সুন্দর। ঠিক আছে, ডিজাইনটি কিন্তু একবারে লাক্সারি একটি ডিজাইন। আমাদের গর্জেস যারা থ্রি পিস চান তাদের জন্য কিন্তু আজকের আমার এই ভিডিওটা করা। এটা কিন্তু কালার রয়েছে, আপনারা আরো তিনটা কালার আমি খুলে দেখিয়ে দিব একে একে। আর সাইজ কত পাবে ভাইয়া এগুলো? বডি সাইজ 38 থেকে 44 পাবেন আপনারা।
38 থেকে 44 পাবে।
কাজ দেখেন, কাজ পাথরের কাজ করা, এগুলো কিন্তু অরিজিনাল কাজ পাথরের কাজ করা। যারা একটু শেরওয়ানি প্যাটার্নে গর্জেস থ্রি পিস চান তারা এটা দেখতে পারেন। এটা ঝিমিচু ফেব্রিক্সের মধ্যে। ওকে, হাতাটা কিন্তু গর্জেস কাজ করা। ওকে, আমি একটু প্যান্টটা যদি দেখাই আপনাদের, এটার এই যে প্যান্টটি দেখেন, প্যান্টটিও কিন্তু সেম প্যানেলে কাজ করা আছে, নিচে কাপে, খুব সুন্দর আর ফ্লেক্সিবল আছে। ওকে, ওনাটা দেখি ভাইয়া। ওনার মধ্যে কোনো স্টোরে কাজ থাকবে না, কারণ হলো আপনার পুরো ফুল বডিটা কিন্তু আপনার স্টোরে কাজ করা। এটা রয়েছে ওনাটি, ওনার সাইডে কিন্তু কাটার কাজ করা আছে, খুব সুন্দর ঝিমিচু ফেব্রিক্সের মধ্যে। তো বাদ বাকি কালারে কিন্তু আমি কিন্তু ওই যে ওনা সালোয়ার তো সবগুলো এরকমই থাকবে, ঠিক আছে। আমি শুধু বডিটি দেখিয়ে দিচ্ছি। একটি কালার গেল, দেখেন, I mean একটি কালার গেছে, এটা কিন্তু আপনার খুব সুন্দর একটি কালার। এটা কি কালার? পার্পেল। ওকে, এটা রয়েছে নুট কালারের মধ্যে, নুট কালারের মধ্যে দেখেন প্রতিটা কালার সুন্দর, নুট কালারের মধ্যে শেরওয়ানি স্টাইল থ্রি পিস রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। এটার প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি, এটার প্রাইস থাকছে 4200 টাকা। এটার প্রাইসটা অনলি 4200 টাকা। এটার প্রাইসটা রয়েছে 4500 টাকা, 4500 টাকা রয়েছে এটার প্রাইসটি। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা কিন্তু কারচুপি মানে স্টোন, রিয়েল স্টোনের কাজ, পাথরের কাজ করা না ভাইয়া? এটা বাদ বাকি কালারগুলো দেখান। এটা কিন্তু আপনার রয়েছে কাঁচ পাথরের কাজ করা, একবারে অরিজিনাল ঝাড়খান্ড পাথর যেটা রয়েছে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। আর আপনারা দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা কিন্তু রিজনেবলই দিয়েছি, সাধারণত এগুলো কিন্তু 5+ হয়, আমরা কিন্তু 4500 টাকার মধ্যে দিচ্ছি আমাদের এই ড্রেসটি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আপনারা অনেকে বলেন যে ভাইয়া আপনি তো আমাকে, আপনারা তো অর্ডার করার জন্য ব্যালেন্স নেন, হ্যাঁ 300 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাদ বাকি টাকা কন্ডিশনে যাবে। হাতাটাও কিন্তু গর্জেস, দেখেন যে কোনো পার্টি প্রোগ্রামে ইউজ গর্জেস লাগবে, খুবই গর্জেস লাগবে। আবার সাইড ফাড়া রয়েছে অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। তো আরেকটা বাদ বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, সামনেই কাট, ব্যাক সাইডে কাজ করা আছে। দেখি ব্যাক সাইডটি, ব্যাক সাইডটি তো দেখানি নাই। ওকে, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর ফেব্রিক্সটা রয়েছে ঝিমিচু, ব্যাক সাইডের নিচে প্যানেলও কাজ করা। প্রাইস থাকছে 4500 টাকা। অর্ডার করতে অবশ্যই 300 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়। সাইজ পাবেন 38 থেকে 44 সাইজ পাবেন। কালারগুলো দেখেন, এই একটা কালার গোল্ডেন, এই একটা ম্যাজেন্ডা হট পিঙ্ক, ঠিক আছে, ব্যাক সাইডের কাজ আছে। আবার এটা রয়েছে নোট কালারের মধ্যে, এটা রয়েছে পার্পেলের মধ্যে। কালারগুলি কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, যেন অন্যরাও নিতে পারে। শেয়ার করতে ভুলবেন না, আমারটা শেয়ার করলে কিন্তু আপনারা নতুন নতুন কালেকশন পাবেন। ওকে, আসসালামু আলাইকুম।